গাটা একদম ভিজে গেছে। জানি না বাসায় গেলে আম্মু কী বলবে। আম্মু বারবার করে বলছিল যে যাওয়ার দরকার নেই, বাসা থেকে। আমি বললাম যে ছাতা নিয়ে একটু ঘুরে আসি, একটু সময়টা কাটাই। বাট আসলে সত্যি কথা বলতে যে আসলে এই ভিডিও বানাতে, গান গাইতে গাইতে যে কখন যে আসলে গাটা ভিজে গেছে। তো আসলে তবুও যথেষ্ট এনজয় করছি। আমি গেছিলাম জমিতে নামছিলাম, নেমে এক হাঁটু পরিমাণ আমার প্যান্ট ভিজে গেছে। নেমে একটু দেখলাম কেমন মাছ মারতেছে যারা, আর একটু গান গাইলাম। এই বৃষ্টির মধ্যে গান না গেলে হয়, এনজয় না করলে হয়? সো ম্যান, আমি আমার মতো এনজয় করি, আর আপনারা বা তোমরা যারা যুব সমাজ, ম্যান, নিজেকে এনজয় করো, এনজয় করো ম্যান। এই সময়টা চলে গেলে আর কখনো তোমরা পাবা না। জীবনটা সত্যি অনেক সুন্দর। কাজ করো, ব্রেক সময় এনজয় করো, দেখবা জীবনটা সত্যি অনেক সুন্দর। সো দেখি আমি একটু বাসায় যাই, দেখি কি অবস্থা হয়। এখন একটু পর আজান দেবে। ওকে, টেক কেয়ার।